মিডিয়ার ভাইরা সহ আমাদের সকল বিডিআর ভাইরা যারা আছেন, কষ্ট করে এসেছেন, কষ্ট করতে হবে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এক চুল এখান থেকে আমরা নড়ব না। আমরা এই মাটির সন্তান, আমরা রোহিঙ্গা না। আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে, মেসেজ সরকার আমাদেরকে দিবে। আমরা তো দাবি দিয়ে এসেছি, আমরা যারা বিডিআর আছি।
আচরণ আমাদের সাথে করেন না ভাই।
শাহবাগ আন্দোলন করেছেন আপনাদের পুনর্বাসনের জন্য।
আমরা আপনাদের ভাই, আপনাদেরই সন্তান, কারো না কারো সন্তান আমরা।
সরকার সরকার তাদেরকে বৈধভাবে বরখাস্ত করেছিল, তাদের চাকরি বহাল রাখার জন্য এই জমায়েত হয়েছে।
আমরা আজকে যারা এখানে দাঁড়িয়েছে সকল ব্যক্তি কোনো না কোনো বিপীড়নের শিকার।
সরকারকে আহ্বান করছে তাদের চাকরি পুনর্বহাল করা, তাদের যদি দোষ দোষ ত্রুটি থেকে থাকে, হয়তো তারা একশো জনই দোষ
দাবি যতক্ষণ আদায় না হবে ততক্ষণ মাঠ আমরা ছাড়বো না। আমাদের সিনিয়র আরো যে নেতৃবৃন্দ আছেন তারা তারা যে ডিসিশন দেবে, ডিসিশনের বাহিরে আমরা কেউ স্থান ত্যাগ করব না, করব না, করব না।
করেনি, সবাই দোষের ঊর্ধ্বে না। তারা বলছে তাদের ভিতরে কিছু ছিল, তাদের ধরে আর যারা নির্দোষ ছিল তাদেরকে আবার পুনর্বহাল করা হোক, এই দাবিতে আজকে এখানে অবস্থান করছে।
আপনারা কেউ স্থান ত্যাগ করবেন? করবেন কেউ স্থান ত্যাগ?
এরা কোনো স্থান ত্যাগ করতে চায় না।
তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা।
অবস্থানে শাহবাগে শাহবাগে হচ্ছে পুনর্বহাল করা হোক।
তুমি কে, আমি কে, তোমার আমার ঠিকানা।
আমরা এই।
চাকরি চাকরি চাই, মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই, চাকরি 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 চাই, দেশ প্রেমিক বিডিআর, দেশ প্রেমিক বিডিআর।
আচ্ছা, আমার তো গলা ভেঙে গেছে। আচ্ছা, ওই
থাকায় তার সাথে আমাদের সরাসরি কোনো কথা হয়নি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যিনি এসেছিলেন তার কাছ থেকে আশানুরূপ কোনো আশ্বাস আমরা পাইনি। তিনি বলেছেন এই পিলখানা হত্যাকাণ্ডের বিষয়টি প্রধান উপদেষ্টা অবগত আছেন, কিন্তু প্রধান উপদেষ্টার পক্ষ থেকে কোনো প্রকারের কোনো আশ্বাস তিনি আমাদেরকে দিতে পারেননি। ইতোপূর্বে আমরা দেখেছি আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজন এই কমিশন গঠন নিয়ে দুই রকমের বক্তব্য দিচ্ছেন। আমরা বলতে চাই, সরকারের ভেতরে যদি পিলখানা হত্যাকাণ্ড এবং এর ফলে যে বেইনসাফি জুলুম বিডিআর সদস্যদের এবং তাদের পরিবারের সাথে হয়েছে, তার যদি কোনো কার্যকরী পদক্ষেপ আমরা না দেখতে পাই, তাহলে আমরা এর চেয়ে অনেক বেশি কঠিন কর্মসূচি দেব এবং সেটি হয়তো কালকে। আজকে আপনারা শান্তিপূর্ণভাবে এইখানে অবস্থান নিয়েছেন।
এই ঢুকেন না, ঢুকেন না, ঢুকেন না, না না।
জনদুর্ভোগ বিবেচনা করে আমি আপনাদের অনুরোধ করব কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেওয়ার জন্য। কিন্তু কালকে আপনারা জানেন কোর্টে শুনানি আছে। যদি সেইখানে আমরা ন্যায় বিচারের কোনো ইঙ্গিত না পাই, তবে আমাদের এই অবস্থান কর্মসূচি শুধু এইখানে হবে না, আমরা শাহবাগ ব্লকেট করব। ততক্ষণ পর্যন্ত বিডিআর ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারের যে সকল সদস্য আছেন তাদেরকে আমি অনুরোধ করব, দয়া করে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে আপনারা অবস্থান গ্রহণ করুন, যেহেতু আমাদের সাথে মা বোনেরা আছেন।
আজ কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করব।
ধন্যবাদ সকলকে।
আগামীকাল শুনানিতে যদি ন্যায় বিচারের আগামীকালকের শুনানিতে যদি ন্যায়।